একদম রেডি, বেরিয়ে পড়েছি জামা কাপড় পরে। আর জানো তো কি হয়েছে, এইটা এবার নতুন সেলাই করলাম। এই যে আমাদের দোকান থেকে এনেছিলাম এই কাপড়টা, এই যে এইটা নতুন সেলাই করলাম, ইস্ত্রি করতে গিয়ে না পুড়ে গেল এই জায়গাটা। বেশ চলো যাওয়া যাক, দেখা যাক সফর কীরকম থাকছে। জগন্নাথের নাম নিয়ে আজকে শুরু করছি আমার সফরটা, সঙ্গে থেকে তোমরা, দেখা হচ্ছে আবার। তো ফ্রেন্ডস, আমি এসি বাসে চাপলাম, এসি বাসে বসে আছি। আর গাড়ি ছাড়লো, এখন বাজে কটা? 8:35, 8:35-এ বাস ছাড়লো। চলো যাওয়া যাক। ছেলে ওদিকে ফোন করছে, ছেলের সঙ্গে একটু কথা বলে নিই। তো ফ্রেন্ডস, এখন ভুবনেশ্বর এসে পৌঁছে গেলাম, ফায়ার স্টেশনে দাঁড়িয়ে আছি। ছেলে আসবে বললো, অপেক্ষা করে আছি। খুব রোদ। এখন বাজে 11:50, আর এখন এসে পৌঁছালাম এখানে বাড়িতে। আর কি ঝঞ্ঝট বাস স্ট্যান্ডে, একবার আমি এদিকে যাই, একবার ওদিকে যাই, একবার এদিকে যাই, একবার ওদিকে যাই। ছেলে আমাকে শুধু এই এই করছে, ঠিক করে বুঝতে পারছিলাম না জায়গাটা, ওই জন্য ওর বন্ধুর গাড়িটা নিয়ে গেছিলো, আমাকে নিয়ে আসলো। আর এই ঘরে এসে দেখি গ্যাস নেই, গ্যাস শেষ। এখন গেছে গ্যাসটা ভরতে, গ্যাসটা ভরে আনবে। আর শুধু ভাত চাপিয়েছিল সকালবেলা, আমি ওকে বাসে বসে থাকতেই বলে দিয়েছিলাম যে তুই ভাতটা চাপিয়ে দে, ভাত চাপিয়ে দিয়েছে, ব্যাস ভাতটাও হয়নি, বলছে ভাতটা চাপিয়েছি, ব্যাস গ্যাস চলে গেছে, শেষ হয়ে গেছে। তারপরে এখন ডাল করব, আলু সেদ্ধ করব, এই খাবো, আর বিশেষ কিছু খাবো না এখন। আর ওরাও খাবে, ওরা মানে ওই তো আমার ইয়েই খাবে একটা, তোমার দেওর খাবে ওই আলু সেদ্ধ ভাত, ও কিছু খাবে না, বারণ করেছে। এখানে যা গরম, কিছু খেতেও ইচ্ছে করছে না। তো চলো তাহলে আজকের দিনটার সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো আমার রান্নাবান্না সব কিছু শেষ। আর এই জায়গাটা কীরকম আলো আলো মনে হচ্ছে না? আমার ব্যাস এইরকম জায়গা দরকার ছিল, কিন্তু কী করবো বলো। এইটা আমার ছেলের রুমটা, এই যে জানালাটা দেখছো, এটা ছেলের রুম। আর এই রুমেও আলো ঢোকে। আর এটা হচ্ছে ব্যালকনিটা, ওপাশে তো বিরাট ব্যালকনি, তোমরা তো দেখেছো আগে ভিডিওতে। আর কি ভালো লাগছে, যদি আমি এখানে থাকতাম না, একটা চেয়ার ফেলতাম, এখানে বসে লাইভ করতাম। কি করবো বলো, আমি সবসময় চাই আমার ঘরে এরকম আলো বাতাস ঢুকুক, জানো তো। খুব সুন্দর হাওয়া বাতাস ঢুকছে, দারুণ লাগছে। কি সুন্দর হাওয়া দেখো, খোলা আকাশের হাওয়া। এখানে একটা তুলসী তলা আছে, এই যে কত বড় বড় দেখেছো ব্যালকনিতে কত বড় বড় জানলা। এই দেখো, এটা একজনের বাথরুম, এই যে ব্যালকনি। আর আমার ছেলের রুম তো এইটা, এই যে ছেলের রুমেও দেখো কীরকম আলো পড়ছে, দেখো ওই পাশেও একটা জানলা, বড় জানলা এখানে, ওই সামনের দিকেও আবার একটা জানলা আছে। এইরকমই ঘর দরকার সত্যি, আমি এরকম ঘরই খুঁজি সবসময় যেখানে আলো হবে। আর এরকম ঘর থাকলে না আমি এখানে চেয়ার ফেলে ডেলি বসতাম। মুখ চোখ সব কালো হয়ে গেছে। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, দারুণ হাওয়াও দিচ্ছে, ভাল লাগছে, খুব ভাল লাগছে।
ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন এসছি আমি ছাদে। তোমরা এই বিল্ডিংটা দেখে অনেকেই নিশ্চয়ই বুঝতেই পারছো, সেই পুরনো বিল্ডিং। ছাদে চলে এসেছি। আর সারা আকাশ এখন মেঘ উঠিয়েছে, ঘর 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 করে বিদ্যুৎ চমকাচ্ছে। উফ, দেখেছো কি হাওয়া দিচ্ছে গো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে সত্যি, খুব ভালো লাগছে। জীবনে মানে প্রাণ চলে আসছে জানো তো, এত ভালো লাগছে এখানে। এই কাকটাকে লক্ষ্য করো, দু রকম ডাকছে, এই একরকম ডাকছে, আবার একটু পরে অন্যরকম ডাকবে। আমি ওর আওয়াজটা না রেকর্ড করে নিয়েছি, আবার ওকেই শোনাচ্ছি। ও ওটা শুনেই না এদিকে ওদের ফিরে ফিরে তাকিয়ে তাকিয়ে ডাকছে। সব বাড়ি ফেরার পালা ওদের, ডেকে ডেকে চলে গেল দুজন। ও কাউকে একটা ডাকছে, নিজের কেউ আছে হয়তো, তাকে ডাকছে। আর তোমার মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ? পুরো ঘর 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 করছে, ক্যাঁ ক্যাঁ। খুব কমই এখন দেখা যায় এই কাকগুলো, জানো তো, খুব কম দেখা যায় এই কাকগুলো। এই দেখো প্লেন চলে যাচ্ছে, প্লেনটা দেখো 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 কিরকম যাচ্ছে, কত নিচ দিয়ে যায়। কাছেই এয়ারপোর্টটা, ওই জন্য দেখা যাচ্ছে ভালো করে। তো ফ্রেন্ডস এখন ঘরে ঢুকলাম, আর কি রান্না হবে সেটাই দেখতে হবে, দেখি কি রান্না করা যায়। তো ফ্রেন্ডস কি করবো আর, এখন তো রান্না বান্না করতে হবে। রান্না বান্না মানে সকালের একটু ওই আলুর ভর্তা রয়েছে, একটু ডাল রয়েছে, ব্যাস। আর আমি একটু কি করব, ভাত একটুখানি ছিল আর আগের পান্তা ভাত একটুখানি ছিল, দুটোকে একসঙ্গে ফুটিয়ে নেবো এই যে জল দিয়ে। আমার গরম ভাত হয়ে যাবে, আর ছেলের জন্য দুটো রুটি করে দেবো, ব্যাস হয়ে গেল, আর কিছু না। কি বলতো, কোনোবার এরকম হয় না, যতবার ভুবনেশ্বরে এসেছি কোনোবার এরকম হয় না, কিন্তু এইবারেই গা হাত পাটা বড় ব্যথা করছে সত্যি। আবার এদিকে শুনতে পাচ্ছি ছেলের ট্রান্সফার হয়ে যাবে এখান থেকে, কলিঙ্গনগর বলে আছে একটা জায়গা ভুবনেশ্বরে, ওখানে নাকি ট্রান্সফার হয়ে যাবে। তো ওই জন্য ওর মনটা ভালো নেই, বলছে এই ঘর ছেড়ে আবার যাব কোথায়, ঘর ঠিক করব। সত্যি তো একটা একা ছেলে, এইসব ঝামেলার মধ্যে থাকলে মানে এগুলো ভীষণ ঝামেলা আর কি। তো ও চাইছে না এখান থেকে যাওয়ার জন্য, কারণ এই হাসপাতালটা সম হাসপাতাল, একটা নাম করা হাসপাতাল, যেতে চাইছে না। অবশ্য ও যেখানে যাবে সেখানেও একটা ভালো হাসপাতাল আছে, কিন্তু বারবার এক একটা জায়গা চেঞ্জ করা মানে খুব কষ্টকর নয় বলো? ওই জন্য যেতে চাইছে না। তো ছেলের জন্য একদম রুটি করে নেব, আর আমার জন্য এই ভাতটা গরম বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে আমি ওই ভাত খেয়ে দেবো। ওর জন্য রুটি করবো, রুটি দুটো থেকে যাবে, সকালে দরকার হলে আমি একটু চাই খেতে পারবো। চা তো করতেই হবে, চা খেয়ে নেবো। তো চলো আর কি করব, আজকের ভিডিওটা তাহলে শেষ করে দিতে হবে। আর একটু ছাদে যাব বলেও ভাবছি, যদি হাতে সময় পাই তাহলে একটু লাইভও করব, দেখি কি করা যায়। তো ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।